আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। রাজনীতির এই প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করব। আলোচনার বিষয় ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচনের পরবর্তী সময়ে হঠাৎ করে সবাই থমকে যাওয়ার কারণ এবং যে আমাদের বর্তমান যে রাজনীতিবিদরা আছেন তাদের যে বস্তা পচা বক্তব্য, সেই বস্তা পচা বক্তব্য কারণে সাধারণ জনগণ, ছাত্র সমাজ তাদেরকে গ্রহণ করছে না। যদি রাজনীতিবিদরা জনগণের পাশে গিয়ে দাঁড়ায়, ছাত্রদের সাধারণ ছাত্রদের পাশে দাঁড়ায়, তাহলে তাদেরকে এবং তাদের ভোট ব্যাংক খালি হওয়ার কথা না। যদি ভবিষ্যৎ জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারা যদি তাদের ভোট ব্যাংক ভর্তি করতে চায়, তাদেরকে যেসব কাজ কাজের প্রতি প্রায়োরিটি দিতে হবে। প্রথমত, আপনি রাজনীতি করেন বা যাই করেন, দলীয় ক্ষমতা সাধারণ জনগণের উপর অর্পণ করবেন, তাহলে দুই হাজার পঁচিশ সালে এসে সেটা জনগণ সহজভাবে মেনে নেবে না। আপনাকে যদি জনগণের মন জয় করতে হয়, জনগণের জন্য কাজ করতে হবে। আপনি দীর্ঘ অনেক বছর কারাবরণ করেছেন, অনেক বছর সংগ্রাম করেছেন বা অনেক ত্যাগ দিয়েছেন দলের জন্য, এই বক্তব্য দিয়ে জনগণের ভোট কাস্ট করবেন, সেই বাংলাদেশের জনগণ বর্তমানে সে অবস্থায় নেই। আপনি যদি জনগণের জন্য কাজ করেন, জনগণের বেসিক অধিকার নিয়ে কথা বলেন এবং জনগণের ভোটাধিকার প্রয়োগের অবস্থা তৈরি করার জন্য সুযোগ তৈরি করে দেন, তাহলে জনগণ আপনাকে বেছে নেবে আপনি সেই এলাকার যোগ্য কিনা। আপনি বিভিন্ন পোস্টার ছাটাবেন বা বিভিন্ন বক্তব্য দিবেন যে আপনি আঠারো বছর কারাবরণ করেছেন, দশ বছর কারাবরণ করেছেন, কিন্তু দিন শেষে জনগণের কোনো অধিকার নিয়ে কথা বলেন নাই, জনগণের পাশে দাঁড়ান নাই এবং জনগণের যে প্রশাসনিক অধিকার, জনগণের যে স্বাস্থ্যের স্বাস্থ্যের যে স্বাস্থ্যগত যে সুযোগ সুবিধা পাওয়া দরকার, সেই সুযোগ সুবিধার জনগণ পাচ্ছে কি না সেই বিষয়ে কথা বলেন নাই এবং জনগণের কি কি কাজ করা দরকার জনগণের জন্য বা ছাত্রদের জন্য, সেই কাজ কোনোটাই না করে আপনি পেশি শক্তি দেখিয়ে সাধারণ জনগণের ভোট কাস্ট করবেন, দু হাজার পঁচিশ সালে এসে সেটা কখনো সম্ভব না। আপনাকে যদি জনগণের ভোট আদায় করতে হয়, আপনাকে একটা মাস্টার প্ল্যান নিয়ে আগাতে হবে। মাস্টার প্ল্যান যদি আপনি না করেন এবং যদি আপনি দলীয় দলীয় কোনো সুযোগ সুবিধা নিয়ে আপনি জনগণের ভোট পাবেন সেটা প্রত্যাশা করেন, তাহলে আপনি ভুলের জগতে আছেন। আপনি যদি দলের ঊর্ধ্বে যদি আপনি জনগণকে প্রায়োরিটি দেন, দলের ঊর্ধ্বে যদি আপনি জনগণের অধিকার নিয়ে অধিকার নিয়ে কথা বলেন, দলের ঊর্ধ্বে গিয়ে যদি আপনি জনগণের বেসিক নিডসগুলো নিয়ে কথা বলেন, তাহলে তাহলে জনগণ আপনাকে ভোট দিতে বাধ্য। আপনি জনগণের অধিকার নিয়ে কথা বলবেন না, জনগণ ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবেন না, ছাত্রদের সুযোগ সুবিধার নিয়ে ভাববেন না। আপনি শুধু এত বছর কারাবরণ করেছেন, সংগ্রাম করেছেন, সংগ্রাম আপনার দলের জন্য করেছেন, আপনার সমিতির জন্য করেছেন, আপনার পদের জন্য করেছেন, জনগণের জন্য করেন নাই। জনগণের জন্য যদি সংগ্রাম করেন বা জনগণের জন্য যদি কথা বলেন, জনগণের বেসিক নিডস নিয়ে যদি কথা বলেন, তাহলে জনগণ আপনাকে বেছে নিবে। আমি একটা উদাহরণ দিতে চাই। আমরা দীর্ঘ অনেক বছর ধরে কথাগুলো বলে আসতেছি যে নতুন ব্রিজ থেকে যারা চন্দনাইশ অভিমুখে যারা আছেন, নতুন ব্রিজ থেকে যারা চন্দনাইশ অভিমুখী এবং দোহাজারে যারা আছেন, যারা বাসিন্দা আছেন, নতুন আজ পর্যন্ত কোনো নেতা, কোনো দলের নেতা কি কথা বলেছেন যে যাত্রী হয়রানির কথা? কেউ বলেন নাই। তো কোন পক্ষে আপনাকে জনগণ বেছে নিবে যে আপনাকে একটা ভোট দিবে? আপনি যাত্রী প্রতি বৃহস্পতিবার এবং রবিবার আসলে যে জনগণ যে পরিমাণ ভোগান্তির শিকার হয়, জনগণ যে পরিমাণ ভোগান্তির শিকার হয় বৃহস্পতিবার এবং শুক্র শনিবার রবিবার, এই সমস্যা সমাধানের জন্য কি কখনো কথা বলেছেন? আমরা অনেকবার লেখালেখি করেছি, অনেকবার বলা বলি করেছি, আমাদের বক্তব্য কি শুনেছেন কখনো? কেউ শুনেন নাই। এবং শুধু ক্ষমতায় ক্ষমতায় একদল এক ক্ষমতায় গেছেন, ক্ষমতায় আসার সম্ভব ক্ষমতায় আসার জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। আমরা জনগণ যে দুর্ভোগে দুর্ভোগে এর মধ্যে আছি বা এই যাত্রী হয়রানি যেটা যেটা বোঝাচ্ছি, সেটাকে কখনো সমাধানের জন্য এসেছেন? মালিক পক্ষ, শ্রমিক এবং জনগণের সাথে বসে একটা সুষ্ঠু সমাধান করার জন্য কখনো চিন্তা করেছেন? করেন নাই। তো কেমন আপনাকে জনগণ, কেন জনগণের যদি জনগণের পালস না বোঝেন, জনগণের সমস্যা যদি সমাধান করতে না পারেন, তাহলে জনগণ জনগণ কেন আপনাকে ভোট দিবে? আগে জনগণের পাশে দাঁড়ান, যে পাশে জনগণের সমস্যাগুলো শোনে শোনেন এবং মানুষ কি চায়, কি প্রত্যাশা, মানুষে মানুষ চায় প্রশাসনিক অধিকার, মানুষ তার বেসিক নিডস যেগুলো আছে সে বেসিক নিডসগুলো ঠিকঠাক মতো পাচ্ছে কি না সেটার ব্যবস্থা করে দেন। আপনি শুধু মাসল শক্তি দেখিয়ে জনগণের ভোট কাস্ট করবেন সেটা কখনো সম্ভব না। আপনি সেটা যদি সেটা যদি চিন্তা করেন তাহলে কখনো মনে করবেন বোকা বোকার স্বর্গে আছেন। প্রথমত যারা দক্ষিণ চট্টগ্রামকে যারা রাজনীতি করেন, আমি তাদেরকে বলবো যে নতুন ব্রিজ, নতুন ব্রিজের যে যাত্রী হয়রানি সেটা সমাধান করার চেষ্টা করেন। কেননা যারা যারা ও চট্টগ্রাম শহরমুখী এবং যারা প্রত্যেক দিন যাওয়া আসা করে তাদের যে ভোগান্তির, পরিবহন শ্রমিকদের যে ভোগান্তির শিকার হন সেটা থেকে উদ্ধারের ব্যবস্থা করেন। কেননা কেননা এই সমস্যাটা যদি যারাই সমাধান করতে পারবে আর দক্ষিণ চট্টগ্রামে আগামীতে তা তাদেরকে বেছে নেবে। আমি মনে করি, প্রথমত আমি মনে করি তাদেরকে বেছে নেবে। কেননা প্রতি বৃহস্পতিবার এবং রবি শনিবার রবিবার রবিবার যে পরিমাণ দক্ষিণ চট্টগ্রামের বিশেষ করে চন্দনাইশের রোশনহাট, গাছবাড়িয়া, খানহাট, দোহাজারী এই তিন অঞ্চলের লোক, বাদামতল এই তিন এইসব অঞ্চলের লোক কী পরিমাণ যে যাত্রী হয়রানির সম্মুখীন হয়, যারা যারা লোকাল বাসে করে শহরে আসে এবং শহর থেকে বাড়িতে যায় তারাই বুঝতে পারবে। তো আগামীতে যারা দক্ষিণ চট্টগ্রামে রাজনীতি করেন এবং আগামীতে সংসদে বসার আশা করছেন তাদেরকে বলছি এই সমস্যাটা সমাধান করেন। এই সমস্যাটা যদি সমাধান করতে পারেন তাহলে আগামীতে জনগণ আপনাদেরকে সহজেই বরণ করে নেবে। পাশাপাশি যেসব রাজ যেসব প্রশাসনিক প্রশাসনিক যেসব অধিকার এবং আপনি মাসলের পাওয়ার দেখিয়ে যে মানুষের উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করবেন, এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন এবং সাথে সাথে মানুষের যে সাধারণ জনগণ যেসব বেসিক নিডস আছে সেসব বেসিক নিডসগুলো ফিল আপ করার এবং সব কিছু সুন্দর সুচারু রূপে সম্পাদন করার সুযোগ করে দেন, তাহলে জনগণ সহজে আপনাদেরকে ভোট দিবে এবং আপনাদেরকে নির্বাচিত করবে। আগে জনগণ জনগণের মিছিল মিটিং না করে জনগণের পাশে গিয়ে দাঁড়ান, জনগণ কি বলতে চায় সেটা শোনেন। মিটিং মিছিল মিটিং করে ভোট কাস্ট এবং ভোট ব্যাংক ভর্তি করা যাবে না। যদি যতক্ষণ পর্যন্ত জনগণের পাশে গিয়ে দাঁড়াবেন, জনগণের কথা শুনবেন, শুনতে যাবেন, তাহলে জনগণ আপনাকে ভোট দিবে এবং আপনাকে নির্বাচিত করবে। সর্বোপরি যারা আগামীতে দক্ষিণ চট্টগ্রামের সম্ভাবনাময় ব্যক্তি আছেন তাদেরকে বলছি, তাদের কাছে একটাই প্রত্যাশা, নতুন ব্রিজে যে দক্ষিণ চট্টগ্রামমুখী যারা আছেন তাদের যে যাত্রী হয়রানির সম্মুখীন হয় সেই যাত্রী হয়রানির সমাধানটুকু এই ছোট্ট একটা সমাধান দিয়ে কাজটা শুরু করেন। আপনারা দেখবেন আপনাদেরকে বিশেষ করে চন্দনাইশে যারা আছে, চন্দনাইশের সাধারণ জনগণ এবং ভোটার যারা আছেন তারা আপনারা তারা আপনাদেরকে সহজেই গ্রহণ করে নেবে। ইশতেহার দিয়ে নয়, বক্তব্য দিয়ে নয়, বাস্তবায়ন করে দেখান, তাহলে আপনারা জয়যুক্ত হবেন। যদি অতীতের মতো বা ভবিষ্যতে আপনারা বক্তব্য দিয়ে যাবেন বা বক্তব্য দিয়ে যাবেন কিন্তু বাস্তবায়ন করবেন না, তাহলে জনগণ হয়তো বা ভোট না দিয়েই থাকবে, ভোট দিবে না, কিন্তু জনগণের ভোট আদায় করতে হলে অবশ্যই জনগণের জন্য কাজ করতে হবে। ধন্যবাদ সকলকে।